Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami. গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
5ই আগস্টের পরে Bangladesh Jamaat-e-Islami আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছে। দীর্ঘ 5.5 সামাজিক ব্যক্তিত্ব মেম্বার দুইজন আপনাদের মাঝে তারা বলল, 54 দেশ স্বাধীন হওয়ার পর থেকে 54 বছরের মধ্যে জামাত ইসলামীকে আজকে আমাদের মাঝে পেয়েছি। এটা এই পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামীর ভূমিকা আপনাদের মূল্যায়ন করা উচিত। 15.5 বছর আমরা আমাদের নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। আমি একটা কথা সবসময় বলি, 1947 সালে যখন ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যাওয়ার পরে আমাদের পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, এই বাংলার অসংখ্য সনাতন ধর্মের ভাই এবং বোন যারা পশ্চিম বাংলায় গিয়েছেন, আবার পশ্চিম বাংলা থেকে অসংখ্য মুসলমান যারা এদেশে এসেছেন, যে সমস্ত সনাতন ধর্মের ভাই বোনরা পশ্চিম বাংলায় গিয়েছেন তাদের অনেকের সম্পত্তি পড়ে আছে, অনেক সময় শত্রু সম্পত্তি হিসেবে সরকার সেগুলো পরিণত করেছে। এর কোন কর্মী শত্রু সম্পত্তি বা আমাদের কোন হিন্দু ভাইয়ের বাড়ি দখল করেছে। আপনি সারা দেশে জরিপ করেন, কোন জায়গায় প্রমাণ দিতে পারবেন না।
জামাতে ইসলামী, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami. নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami. পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন।